আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আজকে আবারও হাজির হয়ে গেলাম একটা অন্যরকম স্বাদের রেসিপি শেয়ার করতে। এখন চলছে শীতের মৌসুম, আর শীতের মৌসুমে ফুলকপি একটা বিশেষ সবজি, যেটা আমার মনে হয় বেশিরভাগ মানুষই অনেক বেশি পছন্দ করে থাকেন। তবে আর কিছুদিন পরেই কিন্তু ফুলকপির স্বাদটা একদমই নষ্ট হয়ে যাবে। তো ফুলকপির স্বাদ নষ্ট হয়ে যাওয়ার আগেই গরুর মাংস দিয়ে ফুলকপির এই রেসিপিটা অবশ্যই একবার হলেও ট্রাই করবেন, তাছাড়া কিন্তু একদমই পুরাই মিস হয়ে যাবে, কারণ এটা খেতে এতটাই টেস্টি। তরকারিটার ফাইনাল লুক এক ঝলক আপনাদেরকে প্রথমেই দেখিয়ে দিয়েছি, দেখে নিশ্চয়ই বুঝতেই পারছেন আমি আসলেই সত্যি বলছি কিনা। তো যাই হোক বন্ধুরা, আর কথা না বাড়িয়ে আপনাদের সামনে মূল রেসিপিটা উপস্থাপন করি। তো প্রথমে আমি সরিষার তেলের মধ্যে পরিমাণ মতো পেঁয়াজ কুচি ভেজে তার মধ্যে গরম মশলা আর জিরা দিয়ে আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে তুলে নিয়েছি। এটা একদম রান্নার শেষ পর্যায়ে ব্লেন্ড করে তরকারিতে দিতে হবে, আর এটাকেই আমাদের এলাকায় ভাজনা বলে থাকে। তো আমার রেসিপি ফলো করে কেউ যদি রান্না করতে চান অবশ্যই কিন্তু এই ভাজনা বাটাটা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু একদম পারফেক্ট একটা রেজাল্ট পাবেন। তো আমি ভাজনাগুলোকে তুলে নিয়ে তারপরে আলু আর ফুলকপিগুলো সামান্য পরিমাণে লবণ দিয়ে কিছুক্ষণ ভেজে নিয়েছি। খুব বেশি কড়া করে ভাজার প্রয়োজন নেই, দেখেই বুঝতে পেরেছেন আমি ঠিক কতটুকু ভেজেছি। তারপরে কড়াইতে আবারও পেঁয়াজ কুচি আর সরিষার তেল দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। তারপরে গরম মশলা আর তেজপাতা ফোড়ন দিয়ে এবারে দিয়ে দিব বাটা মশলা। বাটা মশলার মধ্যে আমরা বেসিক যে মাংসের মশলাগুলো ব্যবহার করি ঠিক সেইগুলো ব্যবহার করেছি। আর এখানে আমি খুবই অল্প পরিমাণে মশলা ব্যবহার করেছি, কারণ আজকের এই রেসিপিটা যে মাংসগুলো দিয়ে আমি রান্না করব সেই মাংসগুলো আগে থেকেই কষানো আছে, আর সেই মাংসের মধ্যে সমস্ত রকমের মশলা দেওয়াই আছে। তো আপনারা চাইলে কিন্তু কাঁচা মাংসটাও এখানে ব্যবহার করতে পারেন। সেই ক্ষেত্রে আগে মশলার সাথে মাংসগুলো কষিয়ে নিতে হবে। যখন মাংস পুরোপুরি সিদ্ধ হয়ে যাবে তখন আলু আর এই ফুলকপিগুলো দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে তারপরে ঝোল দিয়ে দিতে হবে। যেহেতু আমার মাংসগুলো আগে থেকেই কষানো আছে সেজন্য আমি আলু আর ফুলকপিগুলো এই মশলাগুলোর সাথে ভালো করে কষিয়ে নিয়েছি। তারপরে কষানো হয়ে গেলে আগে থেকে কষিয়ে রাখা গরুর মাংসটা দিয়ে দিলাম। আসলে কয়েকদিন আগে যখন আমি গরুর মাংস রান্না করেছিলাম তখন মাংসগুলো কষানো হয়ে গেলে ওখান থেকে কষানো কিছুটা মাংস তুলে রেখে দিয়েছিলাম, আর বাদবাকি মাংসগুলো সেদিনই রান্না করে খেয়ে নিয়েছি। তো আপনারাও চাইলে কিন্তু আমার মতো করে মাংস কিছুটা তুলে রেখে একদিন অল্প করে রান্না করে দেখতে পারেন আপনাদের কাছে কেমন লাগে। তো প্রিয় বন্ধুরা, ফুলকপি আর মাংসগুলো কিছুক্ষণ কষিয়ে নিয়েছি, তারপরে গরম পানি দিয়ে পরিমাণ মতো ঝোলও দিয়ে দিয়েছি। এবারে আমি আগে থেকে ভেজে রাখা সেই ভাজনাগুলোর মধ্যে অল্প পরিমাণে পানি দিয়ে ব্লেন্ড করে নিয়েছি। তারপরে তরকারিটা যখন বেশ অনেকক্ষণ ধরে ফুটে উঠেছে তখন এই ভাজনা বাটাগুলো দিয়ে আরও ভালোভাবে মিশিয়ে কিছুক্ষণ রান্না করে নিতে হবে। আসলে এই ফুলকপির রেসিপিটা এর আগে আমি কখনো রান্না করিনি, আমার হঠাৎ করেই মনে হয়েছে, তাই কয়েক পিস মাংস তুলে রেখে রান্না করে খেয়ে দেখলাম। আর আমার কাছে এত বেশি ভালো লেগেছে, আমার কাছে মনে হয়েছে এটা শুধু নিজেদের বাসায় রান্না করে খাওয়ার জন্য নয়, বাসায় আসা যে কোনো অতিথি আপ্যায়নেও কিন্তু এটা রাখা যাবে। আর আমার কাছে এটাও মনে হয়েছে যে এটা শুধু ভাত, রুটি, পরোটা নয়, পোলাও দিয়েও খেতে একদম সেই লেভেলের মজা লাগবে। তবে অবশ্যই অন্যান্য তরকারিতে যতটা ঝাল লবণ আমরা খেতে পছন্দ করি, তার সাথে একটু চড়া করে ঝাল লবণ দিয়ে এটা রান্না করতে হবে, যেহেতু ফুলকপিটা একদমই পানসে একটা সবজি। যদি ইচ্ছে করে তাহলে বাসায় একবার ট্রাই করবেন। এখন বিদায়, টাটা।